হে গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আর আজকের ভিডিওটা কোনোরকম ভ্লগ করছি না, আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। তোমাদের আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে হেল্পফুল হবে। যাদের আমার মতো এরকম হেয়ার নিয়ে সমস্যা আছে, তাদের কিন্তু আজকে আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর হেল্প হবে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা স্কিপ না করে, পুরো ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো চলো, এটা কিভাবে আমরা ইউজ করব পুরোটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, step by step দেখবে। তো প্রথমে আমি এটাতে একটা কাপে 1 কাপ জল দেবে আর তাতে সামান্য কিছু মেথি আর কিছু চাল দিয়ে দেবে। তারপরে এটা তুমি সকালে ভিজিয়ে নেবে আর ইউজ করবে রাত্রে। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কীভাবে ইউজ করতে হয়। আর ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এটার কালারটা কীরকম হয়েছে। তো দেখে নাও আগে ওইটা।
এই জলের কালারটা কিছুটা মেথির মতোই হবে।
তো ফার্স্টে তোমরা একটু কটন নেবে, আর কটনটা তো এরকম থাকবে, তো এটাকে তোমরা একটু হাত দিয়ে চেপে চেপে নেবে। তারপর চুলটাকে একদম ভালো করে মাঝখান থেকে পার্টিশন করে নেবে, এরকমভাবে আঁচড়িয়ে চুলটাকে একদম ফার্স্টে সেট করে নেবে। তারপর তোমরা এটাকে চুলটাকে এটার একদম চুলের যেন গোড়াতে লাগে, তো সেরকমভাবে এটাকে ইউজ করবে। আর কীরকমভাবে ইউজ করবে সেটাও একবার দেখে নাও। তো এই যে এটাতে যে জলটা হয়েছে ওইটা ইউজ করবে, এটা নিয়ে তারপর তোমরা
তো এরকমভাবে তোমরা পুরো মাথাতে এটা লাগিয়ে নেবে, তারপর ওভারনাইট এটা এরকমভাবে রেখে দেবে, পরদিন এটা ওয়াশ করে নেবে।
তো তোমরা খুব ভালোভাবে দেখে নিলে যে এটা কীভাবে ইউজ করতে হয়। আর এটা তোমরা ইউজ করবে সপ্তাহে 3 দিন, প্রত্যেক দিন সকালবেলা, মানে যেদিন ইউজ করবে সেদিনই সকালবেলা এটাকে ভালোভাবে ভিজিয়ে নেবে। চাল আর মেথি 1 কাপ জলের মধ্যে কিছু পরিমাণ চাল 1 চামচ আর 1 চামচ মেথি ভিজিয়ে নেবে ভালো করে। তারপর যেদিন সকালে ভেজাবে সেদিন রাত্রিবেলা এটাকে তোমরা ইউজ করবে, পুরো মাথায় ইউজ করবে। তাতে তোমাদের hair fall plus তোমাদের হেয়ার লেন্থ, অনেকটা হেয়ার গ্রোথ হবে আর হেয়ার ফলটা তোমাদের পুরোপুরিভাবে কমে যাবে। আরেকটা কথা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা এটা তো ইউজ করলে, এটার ওয়াটারটা ইউজ করবে, বাট মেথি আর যে চালটা থাকবে ওইটাকে তোমরা ফেলে দেবে। তোমাদের তো মনে কোশ্চেন আসবে যে ওইটাকে আমরা ফেলে দেবো? একদম না, ওইটা তোমরা ফেলবে না। ওইটাকে তোমরা কী করবে, ওটাকে পেস্ট বানিয়ে পরদিন সকালে তো তোমরা মাথাটা ধুয়ে নেবে, তো ওটাকে পেস্ট বানিয়ে পুরো মাথায় এটাকে আরেকবার ইউজ করে নিতে পারো।